নমস্কার বন্ধুরা, Ritam podcast এর আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি অশোকনগরে ঘটে যাওয়া একটা সত্য ভৌতিক ঘটনা। আর আগে বলে দিই, আমার একশো সাবস্ক্রাইবার খুব জলদি পূরণ হতে চলেছে, তাই তোমরা যেমন ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি তোমরা আমার ভিডিও ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলো না। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ঘটনাটা আমাকে মেল করে পাঠিয়েছে অশোকনগর থেকে নাজিবুল হোসেন দাদা। দাদা যেভাবে গল্পটা মেল করেছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করছি। আমার নাম নাজিবুল হোসেন, আমার বাড়ি অশোকনগরের একটা ছোট্ট গ্রামে। যখনকার ঘটনা তোমাদের সাথে শেয়ার করব তখন আমার বয়স তেইশ কি চব্বিশ হবে, সালটা দু হাজার পাঁচ কি ছয়। তো আমার যখন তেইশ চব্বিশ বছর বয়স, আমাদের যে এলাকাটায় আমি থাকতাম অশোকনগরের, সেখানে চারিদিকে জঙ্গল, মাঠ আর জমি, এই ছাড়া বেশি কিছু দেখা যেত না। তো সেই টাইমে আমাদের ওখানে একটা নাম করা শ্মশান ছিল। মানে আমাদের অশোকনগরে যদি কারো মৃত্যু হতো সেই শ্মশানে গিয়েই দাহ করা হতো। আমার বাবা সেখানে মানুষকে দাহ করতো, মানে শ্মশানেই কাজবাজ করতো আর কি। ছোটোবেলা থেকে বাবাকে দেখে সব কাজ শিখেছি। তো যখন থেকে আমার কুড়ি একুশ বছর বয়স, তখন থেকে মানুষকে আমিও দাহ করতে শুরু করলাম। বাবা শেষের দিকে গিয়ে যখন বাবার বয়স অনেক হয়ে গেল, আমার যখন বাইশ বছর বয়স, আমার বাবা মৃত্যু হয়ে যায়। বয়স হয়ে গেছিলো বাবার অনেক, রোগেই মারা যান। তো নিজের হাতে নিজের বাবাকে দাহ করেছিলাম আমি। শুধু তাই না, একুশ বছর থেকে না আমি অনেক মানুষকে দাহ করি। কেউ সুইসাইড করে আসে, কেউ জলে ডুবে মারা যায়, আবার কেউ রোগে মারা যায়, তাদের সবাইকে দাহ করি আমি। তো সেরমই একটা দিন, দু হাজার পাঁচ কি ছয় সাল, বয়স আমার কত হবে পঁচিশ, তখন যথেষ্ট আমি এক্সপিরিয়েন্স হয়ে গেছি, মানে এইসব কাজে অত ভয় লাগতো না। আর অনেকে তো বলে শ্মশানে নাকি বাজে জিনিস থাকে না। তো সেরকমই একটা দিন, দিনটা মঙ্গল কি বুধবার হবে, আমি প্রায় দশ পনেরোটা লাশ দাহ করে দিয়েছি। সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজে, ভালো সন্ধ্যা হয়ে গেছিলো মনে আছে আমার। একটা মেয়ের লাশ আসে, মেয়েটাকে দেখে বোঝা গেল সে জলে ডুবে মারা গেছে। এবার সে আত্মহত্যা করেছে নাকি জলে ডুবে মারা গেছে সেটা বোঝা যাচ্ছে না। ওর বাড়ির লোক চিৎকার করে কান্না করছে। মেয়েটার বয়স কত হবে, সতেরো কি ষোলো। তো মেয়েটার মা তো একদম হাত পা ছড়িয়ে বুক চাপড়ে কাঁদছে, বাবা কাঁদছে।
এবং মেয়েটার যে আত্মীয় স্বজন তারাও খুব কান্নাকাটি করছে। দাহ করার সময় মেয়েটার বাবা মেয়েটার মুখ আগ্নি করে, সেই টাইমে ওরা খুব কান্নাকাটি করছে একদম আত্মস্বারে। কিন্তু এই জিনিসটা দেখে দেখে না আমি অভ্যাস হয়ে গেছে, তাই আর সেরম কোনো ফিলিং আসে না। মেয়েটাকে দাহ করার পরে না সব নর্মাল, মেয়েটার বাড়ির লোক চলে গেল, আরও চার পাঁচটা লাশ আসে, আমি দাহ করি। করার পরে ঠিক বারোটা একটা বাজে আরও একটা লাশ আসে, আমি দাহ করে সবাই হাত মুখ ধুচ্ছে, আমি এবার বাড়ির দিকে যাব। ঠিক একটা তিরিশ বাজে, শ্মশানের যে গঙ্গা থাকে যেখানে মানুষ অস্থিটাকে ইয়ে করে, দাহ করে এবং হাড়গোড় যেগুলো থাকে সব ফেলে দেয়, গঙ্গায় নিজে স্নান করে মৃতর বাড়ির লোকজন, সেই গঙ্গায় হাত পা ধুচ্ছিলাম। আমার না ঠিক মনে হলো গঙ্গার ভেতর দিয়ে কিছু একটা এদিক থেকে ওদিকে গেল। আমার গা হাত পাটা না কিরম একটা ভার হয়ে গেল, জীবনে এরম হয়নি, প্রায় পাঁচ ছ বছর ধরে এই কাজটা করেছি তো কোনোদিন হয়নি। তো আবার হাত মুখ ধুচ্ছি, হাত মুখ ধুচ্ছি, ঠিক মনে হচ্ছে আমি যেখানে হাত মুখ ধুচ্ছি জলের তলা দিয়ে কিছু একটা যাচ্ছে এদিক আর ওদিক। প্রথমে ভাবলাম মাছ হবে, আমি না জলের মধ্যে হাত দিয়ে কিছুটা ঝাপটা দিলাম ওর দিকে, মানে যে জিনিসটা আমি বুঝতে পারছি একটা একটা না ছায়া মতো জলের নিচ দিয়ে ঘোরাঘুরি করছে। আমি জল ছিটকানোর পরেও সরল না। ঠিক এক মিনিট পরে না বিশাল জোরে জলের ভেতর থেকে একটা হাত বেরিয়ে এলো, হাতটা আমার হাতটাকে ধরে জলের তলায় টেনে নিয়ে যাচ্ছে। আমি আত্মস্বরে চিৎকার করতে থাকলাম, বাঁচাও বাঁচাও। দৌড়ে এলো আমার যারা সহকর্মী ছিল, ওরা আমাকে টেনে তুলতে পারছে না। ওরা প্রথমে ভেবেছিল আমি ইয়ার্কি মারছি, ওরা ওদের মধ্যে একজন বলেও ছিল মজা করছো, উঠে আসো। আমি বলছি আমি পারছি না, আমায় বাঁচাও। কোনো রকমভাবে ওরা আমায় তুলে নিয়ে গেল। আর তোলার পরে আমার হাতে দেখলো পুরো হাতটা একদম চিড়ে গেছে। আর আমি যে হাতটা দেখেছিলাম, যে হাতটা আমাকে টেনে জলের তলায় নিয়ে যাচ্ছিল না, দেখলে বোঝা যায় একটা মেয়ে ছেলের হাত, এবং হাতটা পুরো কাটা, একদম কাটা হাত। তো আমি কোনো রকম উঠলাম, উঠে সাইকেলটা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আমি সেই দৃশ্য দেখার পরে বুকটা, হার্টবিট প্রচণ্ড বেড়ে গেছে। সাইকেল চালাচ্ছি, সাইকেলের একটা ক্যাচ ক্যাচ আওয়াজ এবং রাস্তা পুরো ফাঁকা। সাইকেলটা যত এগাচ্ছে মনে হচ্ছে ঠান্ডা বেড়ে যাচ্ছে, কিন্তু সেটা গ্রীষ্মকাল ছিল, প্রচণ্ড গরম ছিল। আমি যখন দেহ দাহ করছি আমি ঝরঝর করে ঘামছিলাম, কিন্তু রাস্তা দিয়ে যখন একা ফিরছি মনে হচ্ছে ঠান্ডার গতিবেগ বাড়তে থাকছে। আমার সারা শরীর মনে হচ্ছে একদম ঠান্ডা হয়ে গেছে, শীতে গা কাটা দিচ্ছে। আমি চালাচ্ছি, সাইকেল মনে হচ্ছে অনবরত ভারী হতে চলেছে, সাইকেল আর এগাতে চাইছে না।
আমি না কিছুক্ষণ পরে প্রচণ্ড ঘাবড়ে যাই যে কী হলো, এত ভারী হয়ে গেল কেন? যতবার পেছনে তাকাচ্ছি দেখছি কেউ নেই, কিন্তু মনে হচ্ছে আমার সাইকেলের কেরিয়ারে কেউ বসে রয়েছে। প্রচণ্ড একটা ভারী। হঠাৎ করে না কেরিয়ারে যখন কেউ এক পায়ে বসে আর কাঁধে হাতটা রাখে, ঠিক সেম ফিলিং, কারো একটা ঠান্ডা হাত আমার কাঁধের মধ্যে পড়ে। আমি ভয়তে কেঁপে সাইকেল ফেলে দিয়ে একদম পড়ে যাই। যখন আমি পড়ে যাই না, আমি চারিদিক তাকাই, দুদিকে জমি, সামনে একটা বাঁশবাগান, আর পুরো রাস্তার মধ্যে ব্যাঙ ডাকছে, একদম জোনাকি পোকার ঝিঝি ঝিঝি আওয়াজ, আর পুরো শান্ত পরিবেশ। আমার সারা শরীর ভারী, আমার চোখ লাল, আমি আমার হাত থরথর করে কাঁপছে। আমি খালি একটা কথা ভাবছি, আজ রাতে কি আমি বাড়ি যেতে পারবো? আমি সাইকেলটা তুললাম, সাইকেল এবার আমি চালাচ্ছি না, আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। ঠিক বাঁশবাগানটা, একটা কানে একটা আওয়াজ না, হাসির আওয়াজ, মেয়ে ছেলের হাসির আওয়াজ কানে না ভেসে আসছে। আমি আস্তে আস্তে পায়ের জোর বাড়াতে থাকি, রানিংয়ে সাইকেলে উঠে প্রচণ্ড বেগে সাইকেল চালাচ্ছি, কিন্তু সাইকেল চালানোর পরেও মনে হচ্ছে সাইকেলটা এগাচ্ছে না। আমি অনেক জোরে চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি। হঠাৎ করে দশ মিনিট পরে আমি যখন ঘুরে তাকালাম, দেখলাম আমি সেই বাঁশবাগানটাতেই দাঁড়িয়ে আছি। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করি। আমি ভাবতে থাকি আজ মনে হয় আমি আর বাড়ি যেতে পারবো না, ভগবানের নাম নিতে থাকি। ওইটা হয়তো আমার জীবনের সবথেকে ভালো দিন ছিল যে আমি ভগবানের নামটা নিলাম, সেই জন্য হয়তো আমি বেঁচে গেলাম। ভগবানের নাম নেওয়ার পরে আমি পাঁচ মিনিট হাঁটার পরে বাঁশবাগানটা পেরাতে পারি, কোনো রকমভাবে গাটা একটু ছাড়ে আমি আমার বাড়িতে ঢুকি। বাড়িতে ঢোকার পরে আমার বউকে আমি সব খুলে বলি, এই এই হয়েছে। আমার বাড়িতে আমার মা আমাকে গঙ্গার জল ছেটায় গায়ে, বলে তুই শুয়ে পড়। পরের দিন আমি শ্মশান যেতে পারি না, আমার গায়ে একশো চার জ্বর, জ্বর নামতেই চাইছে না। তো কোনো রকম তারপরের দিন জ্বরটা কমে, আমি আবার শ্মশানের দিকে রওনা হই। তো আরেকটা সেদিন লাশ আসে, ঠিক আছে, লাশটা একটা ছেলের ছিল, রোগে মারা যায়, অনেকটা বয়স ছেলেটার, পঁয়ত্রিশ চল্লিশ বছর হবে, ওরম একটা ছেলে মারা যায়। আমি তাকে দাহ করছি, তো তাকে কাঠে দাহ করা হয়। সেই টাইমে তো আমাদের ইলেকট্রিক চুল্লি ছিল না অশোকনগরে, তো কাঠেই দাহ করা হতো। মেয়েটাকেও কাঠেই দাহ করা হয়েছিল, যেই মেয়েটার কথা আমি বলেছিলাম। তো আমি যখন কাঠে দাহ করছি না, অনেক সময় দেখা যায় কাঠে দাহ করার সময় লাশটা একদম সিধা হয়ে বসে পড়ে। ঠিক ছেলেটার লাশটা সিধা হয়ে বসে পড়লো এবং ছেলেটার চোখ পুরো আমার চোখের মধ্যে পড়লো। কিন্তু আমি ওই ছেলেটার চোখে সেই দিন যে আমি মেয়েটাকে পুড়িয়েছিলাম সে তাকে দেখতে পাচ্ছি, আর সে অনবরত হাসছে। আমি দেখে কিছুটা ভয় পেয়ে যাই। আমাকে আমার সহকর্মী বলে, কী হলো, মারো। আমি আবার বাঁশ দিয়ে একটা বাড়ি মারি, ছেলেটা শুয়ে পড়ে। ওকে দাহ করার পরে সেদিন রাতে আমি হাত মুখ ধুয়ে আবার বাড়ি যাওয়ার জন্য এবার একটু তাড়াতাড়ি বেরিয়েছি, বারোটা পনেরো কুড়ি বাজে সেই টাইমে আমি বেরিয়ে যাই। আমার বাংলা সাইকেল ছিল সেই টাইমে, আমি সাইকেল চালাচ্ছি। আমার পরনে একটা লাল রঙের কাপড় জড়ানো আমার গায়ে, আর নিচে লাল কালারের ধুতি। আমি মাথায় একটা পাগড়ি পরেছিলাম। আমি চালাচ্ছি সাইকেল, চালাতে চালাতে না ঠিক আমার সাইকেলের মধ্যে মনে হলো কেউ রানিংয়ে উঠে বসলো। এবার একজন না, মনে হলো দুজন। ওইটুকু একটা কেরিয়ারে যখন দুটো ভার পড়ে না, যেমন সামনের চাকা হালকা উঠে যাবে, সেম সামনের চাকাটা উঠে গেল। আর আমার টানতে অনেক কষ্ট হচ্ছে। ঠিক বাঁশবাগানের যে কথাটা বলেছিলাম, ঠিক বাঁশবাগান অবধি এলাম। আমার আবার মনে হলো এইবার দুজন মিলে না গুজগুজ করছে, একটা ছেলের গলা একটা মেয়ের গলা। এইবার আমার গা পুরো ভারী হয়ে গেল। আমি সেদিনের কথা মনে পড়লো যে না, কিছু একটা এমন হচ্ছে যেটা আমার সাথে ঠিক হচ্ছে না। আমি সেদিনের মতো সাইকেল থেকে নামলাম, কিন্তু ঘটনাটা যদি সেদিনকার মতো হতো হয়তো জিনিসটা আজ এত দূর গড়াতো না। আমি ভগবানের নাম নিতে যাচ্ছি, আমি ভগবানের নাম আমার মুখে আসছে না। আমি যতবার চেষ্টা করছি যে ভগবানকে ডাকবো, না, ভগবানের নাম মুখে আসছে না। আমি কোনো রকম চোখ আমার ছলছল করছে, আমি সাইকেলটা হাঁটাচ্ছি সাইকেলটা হাঁটাচ্ছি, কিচ্ছু হচ্ছে না। আর না, ঠিক কিছুক্ষণ পরে আমি আবার দেখলাম এই বাঁশবাগানের তলাতেই দাঁড়িয়ে আছি। প্রায় আমি পনেরো কুড়ি মিনিট হেঁটে নিয়েছি বাঁশবাগান দিয়ে, কিন্তু আমি সেই ঘুরে বাঁশবাগানেই এসে দাঁড়িয়েছি। আমার সারা শরীর ভারী। হঠাৎ করে না চোখের সামনে অন্ধকার ভেসে গেল। ভেসে যাওয়ার পরে একটা দৃশ্য চোখের মধ্যে ভেসে উঠল। একটা মেয়ে, মেয়েটাকে খুব চেনা, কিন্তু সেই টাইমে না মেয়েটার মুখ বুঝতে পারছি না, কিন্তু দেখে মনে হচ্ছে মেয়েটাকে আমি চিনি। মেয়েটা গঙ্গায় ঝাঁপ দিল। মেয়েটাকে বাঁচাবার জন্য তিন চারটে ইয়ং ছেলে লাফ দিয়েছিল। তা তার লাশটা তারা খুঁজে পায়নি, জলের তলায় তাকে তোলা হয়। তোলার পরে মেয়েটা মরে যায় এবং আমি দেখছি মেয়েটাকে আমি দাহ করছি। হঠাৎ করে না চোখের মধ্যে কোনো নীল লাল সাদা আলো চলে আসে। আমি একদম ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্ক হওয়ার পরে আমি আবার ফিল করি একটা ছেলে যে হঠাৎ করে মারা যাচ্ছে, কিন্তু ছেলেটাকে আমি চিনি না, ছেলেটাকে আমি পুরো অচেনা, আমি তাদের মুখ দেখতে পাচ্ছি না, মুখটা কালো। ছেলেটাকে আমি আবার দাহ করছি, ছেলেটা উঠে বসে। আমি আবার তাকে বাঁশ দিয়ে মেরে শুয়ে দিই, তার সারা শরীর আমি জ্বালিয়ে দিচ্ছি। হঠাৎ করে স্বপ্নটা ভাঙে আমার। আমার সারা শরীর সেই টাইমে মানে একদম অবশ। সাইকেলটা মনে হচ্ছে অনেক ভারী হয়ে গেছে, সাইকেলটা যে আমি টেনে নিয়ে যাবো তার শক্তি আমার গায়ে নেই।
আমার মুখ দিয়ে আওয়াজ বেরাচ্ছে না যে আমি অত রাতে কাউকে একটা ডাকবো, চিৎকার করব, হয়তো কেউ আমায় বাঁচাবার জন্য আসবে, কিন্তু না। আমি কোনো রকম ওই ভারী সাইকেল, মনে হচ্ছে প্রচণ্ড ভারী কিছু নিয়ে যাচ্ছি আমি, হ্যাঁ সাইকেলটা পুরো আমার গায়ে একদম ঢেলে পড়েছে। আমি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। মাঝপথে বাঁশবাগানটা পেরানোর পর আমি দেখি একটা ছেলে আর একটা মেয়ে আমার দিকে মুখ করে মাঝ রাস্তায় বসে আছে। ছেলেটার পরনে কিচ্ছু নেই, পুরো উলঙ্গ। মেয়েটার একটা সাদা শাড়ি পরে আছে। আমি দুজনকে দেখে দূর থেকে দাঁড়িয়ে পড়ি। আমি কি করব বুঝতে পারছি না। আমি আমি ভয়তে একদম আমার হাতের পুরো শিরা বেরিয়ে গেছে। আমি সাইকেলটা ফেলে দিলাম। আমি কোনো রকম পেছনের দিকে নিঃশ্বাস ছেড়ে দৌড়াতে থাকছি, দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। হঠাৎ করে দেখি সাদা শাড়ি পরা মেয়েটা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। পেছন ঘুরে দেখি ওই পুরুষটা উলঙ্গ হয়ে বসে রয়েছে আমার পেছনে। দুজন দুদিক দিয়ে আমাকে একদম ঘিরে ধরেছে। আমি আমি কি করব বুঝতে পারছি না। আমি বললাম, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও, আমাকে মেরো না। ছেলেটা এক পা দু পা করে হামাগুড়ি দিতে দিতে আমার দিকে এগাচ্ছে, মেয়েটাও হামাগুড়ি দিতে দিতে এগাচ্ছে। আমি বলছি, আমায় বাঁচাও, বাঁচাও, বাঁচাও। পরের দিন সকালবেলা যখন আমার চোখ খোলে, আমাকে ওই গঙ্গার ধারে পাওয়া যায়। বলে, তুমি সারা রাত শ্মশান থেকে বাড়িই যাওনি। আমার সাইকেলটা গঙ্গার উপরে স্ট্যান্ড করা, আমার সারা হাত পা কেটে গেছে। লোকে বলছে আমি নাকি গঙ্গায় পড়ে গেছিলাম, কিন্তু ভগবান মনে হয় সাথে ছিল আমার, শ্মশানকালী হয়তো সাথে সাথে ছিল, তাই হয়তো আজকে আমি বেঁচে আছি। আমি কোনো রকম সেদিন সকালে বাড়ি যাই। আমার আবার একশো চার জ্বর, এইবার আর জ্বর নামছে না, দুদিন হয়ে গেছে। আর আমি স্বপ্নে শুধু সেই রাতের কথা আমার চোখের সামনে ভাসছে। তারপর ঠিক তিন দিন পরে আমার জ্বর তো কমছেই না। আমার কানের মধ্যে ঠিক রাত একটা বাজে আমার একটা আওয়াজ আমার কানের মধ্যে ভেসে আসছে। ওই মেয়েটার বাড়ির সেই কান্নার আওয়াজ আমার কানে ভাসছে। ওই পুরুষটা যে মারা গেছিল তার বাড়ির লোকের কান্নার আওয়াজ আমার কান একদম ফাটিয়ে দিচ্ছে। আমি মনে হচ্ছে আর পারছি না, আমার সারা শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, ব্যথা করছে, হাত পা একদম জ্বলে যাচ্ছে। আমি চিৎকার করছি। ওই রাতে আমার মা, আমার বউ খুব টেনশনে পড়ে যায়। অশোকনগরে তখন ভালো কোনো হাসপাতাল নেই, অনেক দূরে কোনো রকম আমাদের চেনা জানা এক অটোওয়ালা ছিল, তাকে ডেকে এনে আমায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের লোক আমাকে দড়ি দিয়ে বেঁধে রাখে স্ট্রেচারের সাথে, কিন্তু আমি ছটপট ছটপট করতে থাকছি, আমাকে কেউ বাঁচাতে পারছে না। ডাক্তাররা ইঞ্জেকশন দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না। ডাক্তাররা প্রচণ্ড ভয় পেয়ে গেছে যে কি হয়েছে মানুষটার, কি রোগ হয়েছে।
ঠিক তারপরে না চার পাঁচটা ইঞ্জেকশন পুশ করার পরে আমি কিছুটা শান্ত হই। ঠিক তারপরে এক সপ্তাহ কেটে যায়, ডাক্তাররা একদম নাজেহাল, বুঝতে পারছে না কি হয়েছে আমার, কেউ কিচ্ছু বুঝতে পারছে না, পাগলের মতো হয়ে যাচ্ছে। আর আমি খালি উঁ হুঁ হুঁ এরকম একটা আওয়াজ বের করছি আমার মুখ দিয়ে। ওই একটা সপ্তাহ আমার বাড়ির লোক আওয়াজ পায়নি, আমার সহকর্মীরা আমায় দেখতে গেছে তারা আওয়াজ পায়নি, শুধু আমি দেখতে পাচ্ছি সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু আমার বউ, আমার মা, আমার সহকর্মীদের মাঝখানে ওই মেয়েটা আর ছেলেটাও দাঁড়িয়ে আছে। আমি ওদেরকে দেখছি আর ভয়তে কেঁপে উঠছি। আমার জ্বর এক পার্সেন্ট কমছে না, ভয়তে সবাই কেঁপে উঠছে যে এই মানুষটার কী হয়েছে। ডাক্তাররা কিচ্ছু বুঝতে পারছে না। আমাকে সেকেন্ড হসপিটালে রেফার করে দেওয়া হয় কলকাতাতে। কলকাতাতে নিয়ে আসার পরেও এক সপ্তাহ থাকার পর কলকাতার ডাক্তাররাও বলছে আমাকে ভেলোর নিয়ে যেতে, বলছে এখানে আমরা ওর চিকিৎসা করতে পারবো না, এক সপ্তাহ ধরে মানুষটার জ্বর কমছে না, সব রকম টেস্ট করা হয়ে গেছে, আমার কোনো কিছু রোগ নেই, তবুও জ্বর কমছে না। আর অনবরত আপনি আমি স্বপ্নের মধ্যে দেখতে পাচ্ছি ছেলেটা আর মেয়েটা অনবরত আমাকে জ্বালাচ্ছে, ভয় দেখাচ্ছে, আর আমার শরীর দিন বে দিন একদম রোগা হয়ে যাচ্ছে। আর মনে মনে হচ্ছে আমার সারা শরীর দুর্বল, আমার হাত আমার চোখ উল্টে যাচ্ছে। সেই টাইমে আমার মা আমাদের বাড়ির ওখানে একজন মুসলিম বাবা থাকতো আমাদের, ওই বাবার কাছে যায়। বাবা অনেক কিছু চেষ্টা ফেষ্টা করে, কিন্তু বলে যে আমাকে দেখতে হবে। তো উনি হাসপাতালে আসে কলকাতায়, এসে আমাকে দেখে বাইরে গিয়ে আমার মা আর ওয়াইফকে বলে আমার শরীরে রক্ত চোষারা বাস করেছে, আমার সারা শরীরে রক্ত ওরা চুষে চুষে খাচ্ছে, আমার ভেতরে ওরা ঢুকে রয়েছে। তো মা আর আমার ওয়াইফ ওনাকে জিজ্ঞেস করে যে এখন কী করা যাবে। তো উনি বাড়ি যায়, বাড়ি গিয়ে আমাদের যে মসজিদ আছে না, ওখানে একটা বড় করে সব মানে আমাদের মুসলমান ভাইদের নিয়ে একদম একটা আগুন জ্বালিয়ে একদম একটা যজ্ঞ মতো করে। করার পরে উনি যেটা বলে, আমার মা আর বউ কান্নায় ফেটে পড়ে, বলছে যে ওরা দুজন দুজনকে ভালোবাসত, ছেলেটা একটা রোগে পড়ে যায়, মেয়েটার সাথে ছেলেটার বিয়ে ঠিক হয়, যেহেতু ছেলেটার বয়স বেশি তবুও মেয়েটার বাড়ির লোক বিয়ে ঠিক করে, কিন্তু বিয়ের সামনে ছেলেটা একটা রোগ ধরা পড়ে, সেহেতু মেয়েটা সুইসাইড করে মারা যায়। তো আমি সেই মেয়েটাকে দাহ করি। দেন তারপরে ওই মেয়েটার খবর পেয়ে ছেলেটার এমনি রোগ ছিল, ছেলেটার ক্যান্সার ছিল, তো ছেলেটাও মারা যায়। তো সেহেতু ছেলেটাকেও আমি দাহ করি। কিন্তু ভালোবাসা যে অমর, দুজন তারপরে আবার মিলে যায়। মিলে তাদের যে দেহটা আমি জ্বালিয়েছি তাদের মধ্যে একটা রাগ রয়েছে, তাদের ফ্যামিলি তাদের সামনে কাঁদছে, কিন্তু ওরা চিৎকার করছে, কিন্তু কেউ শুনতে পাচ্ছে না, কিন্তু আমি ওদের দাহ করছি। ওই যে রাগ, ওই যে একটা হিংস্র ব্যাপার, ওটা আমার উপর দিয়ে গেছে। তো ওরা আমায় ছাড়বে না। তো অনেক রকম আমার মা আর ওয়াইফ তো পায়ে পড়ে যায়। লাস্টে ওরা বলে ওরা আশ্রম থেকে কিছু জিন পাঠাবে, ভালো জিন, যারা গিয়ে ওদের সাথে কথা বলবে, ওদের সাথে মিউচুয়াল করবে ব্যাপারটা। তো সেদিন রাতের বেলা একটার সময় আমার ওয়াইফ হসপিটালে ছিল আমার পাশে, ঠিক না রাত একটার সময় আমার ওয়াইফ দেখছে আমার কোমর একদম ওপরে উঠে গেছে, আমার মাথা একদম নিচে, আর আমি পাগলের মতো চিৎকার করছি। চারিদিকে কেরম একটা, আমার ওয়াইফ বুঝতে পারছে ঠান্ডা হাওয়া, কিন্তু আমার ওয়াইফকে একদম মসজিদ থেকে বলে দিয়েছে কোনো রকম ডাক্তার ডাকতে না। তখন আমার ওয়াইফ বুঝলো যে হ্যাঁ কিছু একটা এসছে, কারণ আমার ওয়াইফ ফিল করছে একজন না চার পাঁচজন মিলে একটা ঝগড়ার মতো যেমন হয় না, কিন্তু আমার পাশে অজস্র পেশেন্ট শুয়ে রয়েছে, তারা কিছু বুঝতে পারছে না। আমার ওয়াইফের কানে না একটা ঝগড়ার আওয়াজ ভাসছে। ঠিক রাত তিনটে বাজে, আমার কোমর যে উঠে গেছিলো সেটা ধিপ করে পড়ে যায়। তারপরে আস্তে আস্তে আমার জ্বর কমে যায়। ডাক্তাররা তো পরের দিন সকালে একদম আশ্চর্য কী করে হলো। তো তারপরে মসজিদ যাওয়ার পরে উনি বলেন, মসজিদের যে বাবা ছিলেন উনি বলে ওরা যেতে চায়নি, লাস্টে ওদেরকে জোর জবরদস্তি ঠেলে নিয়ে যেতে হয়েছে। বাবা এখান থেকে ওদেরকে শেখাচ্ছিল ভালো জিনগুলোকে কী করবে, ওরা যেতে রাজি না, ওরা আমার শরীরের অর্ধেক রক্ত খেয়ে নিয়েছে। মানে হয়তো যদি আমি সেই দিন হয়তো আমার মা যদি ওনার কাছে না যেত আর এক সপ্তাহ দিয়ে এরম হতো, আমি প্রায় আমি চলে যেতাম, এই পৃথিবী আমি ত্যাগ করে দিতাম। তো যাই হোক, সেই দিনের ঘটনার পরে আমাকে পুরো উনি বন্ধন করে দেন। তারপরে আমি শ্মশানে কাজ করেছি ছ সাত বছর। তারপরেও আমার লাইফে কিছু ঘটনা আছে, কোনো দিন শেয়ার করবো তোমার সাথে রিতম। যাই হোক, আজকের ঘটনা এতটাই। আমার লাইফে ঘটে যাওয়া একটা সাংঘাতিক ঘটনা, মানে আমি এতটা কষ্ট পেয়েছি না, যদি কারো উপর দিয়ে যায় সেই বুঝবে, নাহলে বুঝবে না। মানে অনেকে প্রেত বা ভূত বা জিন যাই বলো না কেন, ওরা আমাদের শরীরে যখন প্রবেশ করে না অনেক কষ্ট দিতে পারে ওরা। মানে ওরা আমাকে এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে না, আমার মনে হচ্ছিল আমি যাতে মরে গেলে আমি বেঁচে যেতাম। তো যাই হোক, এই আমার লাইফের ঘটনা। ভালো লাগলে তোমার শ্রোতাদের পড়ে শুনিও। উফ, যাই হোক, অশোকনগরের একটা মারাত্মক ঘটনা আমাদের কাছে এলো, আর আমার খুব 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 ভালো লেগেছে ঘটনাটা। Thank you so much দাদা ঘটনাটা পাঠাবার জন্য। আর সেই টাইমটা তুমি কি ফিল করেছো আমি জানি না, বাট তোমার কথার মধ্যে একটা কষ্ট ফিল করেছি, মানে এক্সপিরিয়েন্স যেটা বলে আর কি। যাই হোক বন্ধুরা, তোমাদেরও যদি এই দাদার গল্প ভালো লাগে কমেন্ট করে জানিও কেরম লেগেছে, দাদা আরও উৎসাহ পাবে আমাদের গল্প পাঠাবার জন্য। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ব্যাস এটাই বলার ছিল। আর ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। আবার ফিরে আসবো ভয় দেখানোর জন্য অন্য কোনো এপিসোডের সাথে। আজকের জন্য এইটুকু, টাটা।